আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো, শুকনো গাভী হাড্ডি গরু। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট, বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা। দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন চারটা গরু দর্শক, শুকনো গাভী হাড্ডিসার।
আর
এই গরুটা ক্রয় করা হলো, কত বিক্রি করলেন ভাই?
ওই একত্রিশ হাজার
একত্রিশ হাজার। আপনার বাসার গরু না কিনা গরু?
কিনা গরু।
আপনার কিনা গরু, আপনি আবার ব্যাপারীদের কাছে বিক্রি করলেন। বাসা কোথায়?
বাসা মনিরামপুর থানা, রাজগঞ্জ গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা একত্রিশে আপনি বিক্রি করলেন। আচ্ছা, এখন তো বেচা বিক্রি হয়ে গেছে তাই না? কেমন টাকায় ক্রয় করা ছিল যদি একটু বলতেন?
ও লাভ বেশি হয়নি।
সেটা একটু বলেন, এখন তো আর কিছু করার নেই, সেটা লস হোক লাভ হোক,
ও সাইড দিয়ে এক টালে কিনা ছিল, একটা আলাদা ছিল।
কিছু তো হয়েছে নাকি?
না, লাভ হয়নি কিন্তু।
লাভ হয়নি। একত্রিশে বিক্রি করছেন। দর্শক বলতেছে লাভ হয়নি, একত্রিশে এই গরুটা বিক্রি করছে। এই গরুটা আবার ব্যাপারী ভাইয়েরা বিক্রি করবে। এই গরু আবার যখন বিক্রি করবে নিশ্চয়ই এক হাজার দুই হাজার লাভে ছাড়া বিক্রি করবে না। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন আপনারা। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কি অবস্থা বাজারের?
বাজার মোটামুটি ভালো, খারাপ না।
কয়টা আজকে গরু?
গরু আছে চারটে পাঁচটা আছে।
চার পাঁচটা আছে। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
ওটা দুই দাঁত।
দুই দাঁতের গরু দর্শক, একদম জালি গরু, দুই দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাভী। এই গরুটা তো পালার জন্য নেওয়া যাবে কাকা, গরুটা তো রঙেও ভালো, পালার জন্য নেওয়া যাবে।
হ্যাঁ, পালা গরু তো।
চাচ্ছেন কত?
চাপছে আটত্রিশ, ও পঁয়ত্রিশে নিচে বেচা কিনা নেই।
একদম পঁয়ত্রিশের নিচে বেচা কিনা নেই দর্শক। দুই দাঁতের গরু দর্শক, পঁয়ত্রিশের নিচে বেচা কিনা নেই। গরুটা দেখতে পাচ্ছেন দুই নম্বর গরু। এইদিকে আরেকটা তিন নম্বর শুকনো হাড্ডিসার দর্শক। কাকা তিন নম্বরটা চাচ্ছেন কত?
ওটা বিয়াল্লিশ চাচ্ছি, ওটা খানি চাও, ও বিক্রি আটত্রিশ।
বিয়াল্লিশ। কয় দাঁত? কানিসা বিক্রি আটত্রিশ। দর্শক আটত্রিশ হলে বিক্রি হবে। আট দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা সাদা গরু জাগর কাটতেছে দর্শক, সাদা গরু শুকনো হাড্ডিসার। সাদাটা কয় দাঁত?
কানিসা বয়স ওর কানিসা
ওইটাও কানিচাও। চাচ্ছেন কত?
ওটা ছেচল্লিশ, চল্লিশ ভেঙে নেই,
ছেচল্লিশ। বিক্রি চল্লিশ ভেঙে নেই। আর ওই যে কোন আটটা বিক্রি করে দিছেন, কত বিক্রি করলেন?
ওটা বিক্রি হয়ে গেছে সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ। শুনলেন দর্শক, সাড়ে আটত্রিশে এই যে শেষ গরু এটা বিক্রি করে দিছে সাড়ে আটত্রিশ হাজার টাকা। একটু বড় আছে, আর এটা চল্লিশ ভেঙে নেই। তার মানে মোটামুটি সবগুলো তিরিশ পঁয়ত্রিশ এর ভিতরে, তাই তো? আমি তিরিশ পঁয়ত্রিশের ভিতরে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচটা হাড্ডিসার গরু, আগে চারটা ছিল, এখন একটা কুড়াই করলো। আগে চারটা ছিল, এখন একটা কুড়াই করলেন আপনারা, তাই তো? একসাথে কেউ যদি একসাথে নেই তো একটু কম আছে।
তার মধ্যে একটা বিক্রি গেছে, আছে আর চারটে।
চারটা আছে, কেউ যদি লটে নেই কম আছে। কোথা থেকে আসছেন?
এ বাগাছড়ার থেকে ঘোষপাড়া।
মানে এখানেই বাসা, এখানেই বাসা। দর্শক আপনারা কেউ যদি চান এই চারটা গরু নিতে পারবেন লটে তিরিশ পঁয়ত্রিশে, মোটা তাজাকরণের হাড্ডিসার গরু, সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি গরু দর্শক, সাদা গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা বাজারের?
অবস্থা মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। এটা কয় দাঁত?
রাত আটখানে হয়ে গেছে।
আট দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের একটা গরু। কিনা গরু না বাসার গরু?
কিনা করবো ভাই?
কিনা গরু। বাজার কেমন দেখছেন?
না আছে খারাপ না, মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। কয়টা নাড়ছেন?
নিয়েছি তিনটা, একটা আছে আর একটা আছে।
আর দুইটা কই? এই কালোটাও আপনাদের? কালোটা দর্শক দেখতে পাচ্ছেন শুকনো বাংলি গরু। কালোটা কয় দাঁত? আট দাঁত। দুইটা গরু, একটা এইটাও আট দাঁত আর সাদাটাও আট দাঁত, তাই তো? সাদাটা চাচ্ছেন কত?
এটা উনচল্লিশ
উনচল্লিশ চাওয়া, একদম
সাড়ে ছত্রিশ
সাড়ে ছত্রিশ। আপনারা শুনলেন দর্শক, সাড়ে ছত্রিশ দেখতে পাচ্ছেন গরুটা। আর এই যে বড়টা বাষট্টি দর্শক, পুরা জাতের একটা গরু, সিঙ্গেল বডির, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। শীতের ভিতর সবকিছু একটু দেখে যাচাই করে কুড়াই করবেন। কত হলে বিক্রি হবে ভাই?
এটা ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হলে নিয়ে, তাই তো? শুনলেন দর্শক, ছাপ্পান্ন হলে নিয়ে ছাপ্পান্ন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলা সাত মাইল গরুহাট আপনারা দেখতে পাচ্ছেন। দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুহাট। বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে।